জান, কি করতেছো তুমি?
কি করবো শোনা, বইস আছি, ভালোই লাগে না। দূর, তুমি খালি এখানে চলে যাও ওখানে চলে যাও, আমার একটু সময় দাও না, একটু টাইম দাও না।
কি রে, আজকের কি চুলে শ্যাম্পু দেও নাই? কেমন জানি একটা গন্ধ গন্ধ আসে।
তুমি এটা কোনো কথা কইলা কও? আমি সবসময় চুলে শ্যাম্পু দিই,
ডেলি শ্যাম্পু দেবা, ডেলি শ্যাম্পু দেবা, এত শ্যাম্পু আনি হওয়ারও কি সে মাথায় দিতে পারো না?
তাই মাথায় দিই না, সেগুলো যায় কই, শেষ হয়ে গেছে, বানিয়ে দিও।
জানো শরীরে কিন্তু একটু খোঁজ বাসায়।
আচ্ছা ঠিক আছে, ওই একটা একটা কথা শোনো, ওই মানে শ্যাম্পু যেগুলো আনছিল ওইগুলো শেষ, পরে আর কিছু নিয়ে এসো, ঠিক আছে? মাথায় দেওয়া লাগবে।
তা আমি তো বাজারে যাইতেই আছি, তোমার কিছু লাগবে?
হ্যাঁ শ্যাম্পু লাগবে, তারপরে সোনো লাগবে, আইবুড়ো লাগবে, মাস্কারা লাগবে, লিপস্টিক লাগবে, লইয়া আইও।
হ্যাঁ, আমার তো কাম সারা, তুমি দেবা মাসকারা। আসছো না?
তোমার চোখের দিকে তাকাইলে আমার অনেক লজ্জা লাগে শোনা।
হম, হ্যাঁ তো এখন কবাই। আচ্ছা তুমি থাকো তাইলে, আমি একটু বাজারে যাব।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। হ্যাঁ
তাড়াতাড়ি আমি এই বারোটার আগে আইব।
বারোটা। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হুম, সাবধানে যাইও।
আচ্ছা, তোমার তো কোনো সমস্যা হবে না?
না আমার সমস্যা কি হইবে, আমি তুমি তাড়াতাড়ি আইও, আমি তোমার অনেক মিস করতেছি, ঠিক আছে?
আর একা একা যদি ভয় লাগে দরজা দরজা দিয়া জানলা কপাট দিয়া এবার থাইকো। হ্যাঁ, আমি আইলে তোমার ফোন দেবো না, ফোন দিলে তুমি লক খুললো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও বেবি।
আচ্ছা তা তুমি থাকো, আমি গেলাম।
সে ভালোবাসা, আরে বাস ভালো চুলকেছে পাইকে কি ভালোবাসা, আমি তো ভালোবাসি ওই বাড়ি আকাশে রে, ওরে বেড়া কি সুন্দর চেহারা, দেখলি পরনটা যায় জুড়াইয়া। একটা কাম হরি, আর একটা ফোন দি, ফোন দিয়া এই ফাই আইতে কই। রে মান
হ্যাঁ কও।
কই তুমি সোনা?
আরে মুই কোলায় গরু লইয়েছি, গরুর ঘাস খাওয়াই।
আরে গরু রাখবান পরে, তুমি তাড়াতাড়ি চলে আসো।
গরুটি সব মেলা, এটি বান্ধা লাগবো না, মানুষ খেতে করতে যায়।
আরে গরু গেলে গরু পাবা, আমি গেলে কি আর আমার তুমি পাবা? তুমি তাড়াতাড়ি চলে আসো, বাড়ি একদম খালি, আমার জামাই গেছে বাজারে।
হ্যাঁ কি কও, মেঘনা চাইতেই বৃষ্টি।
বৃষ্টি না মানে জল একদম উতলে উতলেই পড়ে, তাড়াতাড়ি চলে আসো সোনা, চলে আসো, ফাটতে যায় বুকটা ফাটতে যায়, তাড়াতাড়ি আসো সোনা, আমি অপেক্ষা, আমি আর মানে অপেক্ষা করতে পারতাছি না সোনা, তুমি তাড়াতাড়ি চলে আসো।
তুমি এক মিনিট দাঁড়াও, আমি দুই মিনিটের মধ্যে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, দৌড় আর দৌড়। লঙ্গি পেন্দে আসো না তুমি?
হুম,
লঙ্গিরা এখন ই হরো, একটা কাম হরো, কাঁচা দিয়ে ঠিক আছে কোলার মাঝখানে দেবা দৌড়, দৌড় দিয়ে একবারে সামনে মগো বাড়ি, এককালে দরজা খোলা থুই দিছে, টুকুত করে ঢুকে পারবা।
তুমি মোবাইলটা রাখিয়ে দাও, মোবাইল কানে লই দৌড় দিলে উপরেই কাতায় পড়বো।
আচ্ছা ঠিক আছে যান, তুমি তাড়াতাড়ি চলে আসো, রাখলাম তাইলে। হ্যাঁ কোন দৌড়ে অপেক্ষা করতাছি, বলদটা এখন হয় না, মেজাজটাই যে গরম হই দূর।
আচ্ছা। ওরে মা,
জান তুমি আইছো?
দৌড়াইয়া আইছি, কাদা ছিটে কমে কমে উঠছে, তুমি জানো?
আরে কেউ নাই, ওরকমের করতেছো কিসের জন্য? বাসা একদম খালি, চোখে দেখো না কেউ নাই, দেখো একটা মানুষও নাই।
তোমার জামাইরে দেখলাম উ কোনাটা ঘুরছে বুঝছো, কিনে আবার আয়নি।
কোন কোনায়?
আরে মকসিদ্দেক বাড়ির কোনাটা কোন কোনা চেনে না।
আরে ওদিক না চাই তুমি আমার দেখছো। আরে কেউ নাই, বাসা একদম খালি, তুমি কইলাম না। আরে হে আইবে না, হে আমার কইছে আইবে বারোটার সময়, ঠিক আছে? বাজে কটা? এখন বাজে দশটা।
দশটা বাজে, ঠিক আছে। কি কও বলাইছো গা?
I love you two.
আমি তো I love you কই নাই তোমার, টু কইলে কেমনে?
তুমি কও,
কইতাম না, এত ভালোবাসা আমার নাই। আমার ভালোবাসা রস ভরে না যে তোমার খালি দিমু।
এটা কোনো কথা কইলে? এই এখন লাগে কি তোমার আমি এই বাড়ি আনছি?
ভালোবাসা কি কইয়ে প্রকাশ করা যায়? তুমি জানো না আমি কত ভালোবাসি তোমার, মন প্রাণ উজাড় করে ভালোবাসি, তারপর I love you two three করার করার দরকার আছে? এটা নাটক, এই নাটকে আমি বিশ্বাস করি না।
ও তাহলে জান আমি তোমার থাকি কোনখানে?
তুমি আমার থাকো বুকের বামখানে,
আমি কিভাবে দেখবো যে ওইখানে আমি আসি না না আসি? আমি ছড়িয়ে নিদি, তুমি চিড়ে দেখাও। তোমার দেখলেই আমার মনটা এককাল জোর হয়ে যায়।
তোমারে দেখলো তুমি কইছো দেখে তো আমার তেরোটা গরু সারা কমে যায় না না যায় কেডা ঘরে নিয়ে ঢুকায়, হেদিকে না তাকাই তোমার ভালোবাসার টানে ছুটতে আইছি।
তাহলে দেখছো তোমার আর আমার কত মিল।
কি খালি আনকি আনকি খালি গল্পই করবা না অন্য কিছু হইব?
কি কইলা তুমি?
খালি গল্পই করবা না অন্য কিছু হইব? হুম,
আমার শরম করে এইসব কথা কি কও?
আরে লজ্জাবতী রে, লজ্জা একবারে মুখটা লাল হয়ে, তুমি কি একবার সাহায্য গুজে বই রইছো? বাবা
দেখছো একবারে পরিমণির মতো সাজিয়ে আছি যে তুমি দেখলে পাগল হয়ে যাও
কি পরিমণি আর রূপামণি, তোমার স্যার ক্যাটরিনা কাপুর চুপুরও ফেল যে সাজটা দিছো। এই যে জামাটির টাকা দিয়ে এই সাহায্য সাহায্য আমার ই করো, তারপর যদি তোমার জামাই জানতে পারে, আমাকে তো এমনি কিচ্ছু নাই, ঘর বাড়ি যা আছে হ্যাঁ রাখবে না।
এককালে।
তোমার জামাই তো বড় লোক, আবার পাওয়ার পাওয়ার আছে অনেক এলাকায়, আমার তো ভয় লাগতে আছে।
হ্যাঁ তে ওস কি?
দেখো যদি আইএমআই দেখ খেলায় তুমি আমার বাঁচাবা কিন্তু।
এই আমি থাকতে তোমার কোনো চিন্তা আছে? হ্যাঁ
চিনতে নাই দেখেই তো আইছি তোমার কাছে।
তাইলে আবার
খাওয়া দাওয়া করে কেমন শুকনো শুকনো লাগতেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করো না, সারাদিন আমার টেনশন করলে হইব? খাওয়া দাওয়া করতে হইব। হুম,
খাইতে মন চায় না?
কি এর এত টেনশন করো? তুমি ডাক দিবা, আমি ব্যাটটা পাড়াই চললাম। হুম, বোঝো না, তোমার ছাড়া আমার একটু ভালো লাগে? কোন খালি অপেক্ষায় থাই। ওই দিন রাইতে তোমাকে কাইনেডিতেই বই রইছে, কোন সময় তোমার জামাই বাইরে যাইব বা বাইরে আইব, তুমি কোন সময় বাইরে বা, খালি তোমার একটু দেখার লাগে। বাইরে এলেই না।
তুমি ওই কাহিনীটি পলাই রে সন্ধ্যে একটা কুত্তলে যদি কামড় দিতে
কুত্তার ভয়, তোমার জামাই যে কুত্তা, ওর চাই আর বড় কুত্তা নাই, ভয় পাওয়ার মধ্যে ওরই আমি ভাই। শোনো, এখন এত কথা কই এই সময়টা নষ্ট করবো? হ্যাঁ
তাইলে
তাইলে বোঝো না? হ্যাঁ এদিকে কাদা পাউডার দুইয়াই
আরে দোয়া লাগবে না।
না। তোমার দেখলে আমার এনে ধুক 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 করে, বুঝছো?
এ মাউগার হো তুই এখানে কা? এ বদমাইশ, হ্যাঁ তুই গেলি গরু বানতে, তুই এমনি লিখত কোনে?
আরে
গরু একটা মেলা ইয়ে খাল পাড়ের দিকে আইছে
তাই এখানে কি?
আরে ওইসে কি জানো আমরা
আবার তুই কথা কও হইছে কি জানি কি সমস্যাটা কি? এ রাজীব এদিকে দেখকে যা, তোর বাবির অবস্থা দেখকে যা।
হ্যাঁ হ্যাঁ কি কি তোর তোর তুই এখানে কা?
হ্যাঁ হেইডি তো আমারও তো কথা হেইডা।
হ্যাঁ
ভাইয়া,
ও গরু বানতে গেলে ও গরু বানতে তুই আই এই না তোর বাবিরে বানতে আস।
তুই এখানে কা? হ্যাঁ
ওই রাঙ্গা
ক্যা? আর ভাবি তু তুমি কি অবস্থা কি?
আসলে
এই বদমাইশটারই তো আমার কি সুন্দর কইয়া মাস্কারা শ্যাম্পু কত কিছু লাগবে।
হ্যাঁ আর কি কি হ্যাঁ ঘরের পর দিকে না
আমার কোনো আমার কোনো দোষ নাই ভাইয়া।
কার দোষ?
তাই কার দোষ?
এই
দোষ কার?
বাকি বাকি ওর দোষ, ওর দোষ, হ্যাঁ ওর দোষ।
কার দোষ? কার হুম কার দোষ?
আইয়ে দেখি দুইজন এক জায়গায় হওয়া তোর দোষ না।
আরে
আমার কল দিয়ে আনছে ভাবি, কল দিয়ে আনছে, কয় এই যে ছোট বাছুরটা ঘরে উঠছে
কেরা তুই আইছো কা? তুই আইছো কা?
তুই
এ রশি, এ রশি আছে,
ঘরে।
তুই কার বোর্ড ধরে আইছ তুই সেটা জানো?
রশি আছে।
ভাইয়া শোনেন শোনেন আমার
তুই সেটা জানো? আবার ভাই ভাইয়া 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 হুম
মা ওরে মা,
হ্যাঁ
ভাইয়া কি কথা
শোনেন আমার কথাটা শুনবেন।
আবার শুনবে কি?
তুই হোনা শুনি নেই, হোনা শুনি নেই।
আবার শুনবে কি? আবার শুনবে কি?
ধর আল্লাহ
আসি তুমি যখন যেটা চাও ভাই আইনে দেয় না, আমরা দেখি না। হ্যাঁ এগুলো কি আমার বাসায়? এগুলো তুমি কি শুরু করছো?
থোতা মোতা ফাড়াইয়া লাইতে হয় বদমাইশ কোথাকার।
হ্যাঁ এগুলো কি শুরু করছো?
এ তোর একটাই হয় না, কয়টা লাগে?
হ্যাঁ
হ্যাঁ
মোর ছাড়িয়ে দেন, ওই গরু দেখছি আউল লাগে খেতে রইনি।
এ ভাই রশি আনো তুমি, আমি ধরছি। হ্যাঁ তোর আবার কথা কও,
তুই ওই গরু গরুর দড়িতে বান,
ভাই বীজ সব খাইয়ে দেন।
আবার আবার কথা বলো। তোর গরু।
ওই ও বাইরে গরুর দড়ি আছে হেতে বান্ধে হয়তো। আর কাল
হ্যাঁ
হয় হয় মোরা গরিব দেখে মগুই মারবেন।
গো কাল গো চেয়ারম্যানের দল লই যাব।
আম্মের বউ কি, আম্মের ভাবি কি আর শুনবেন না, শুনবেন না।
আগে তুই তুই ফোন তুই ফোন দিয়ে আনছো কেন?
আমি ফোন দিয়েছি আম্মেকে বাসায়,
ফোন দিলি তুই আবি, ফোন দিলি তুই আবি।
হ্যাঁ
তাই আম্মেরা মালিক মহাজন, আম্মেরা কল দিল মুই আমু না। ভাবি কল দিয়ে কয় আরে ছোট বাছুরটা ঘরে ঢুকছে দড়িলে।
ছোট বাছুর কি লাভ দিয়ে খাটে উঠেছে?
আমি ঘরের মধ্যে বিরসে যা ধরছি এর মধ্যে টান দিয়ে আমার হয়েছে, এর মধ্যে আম্মেরা আইছেন
আহা তোমার এখন মহিলা মানুষ টান দিয়ে হয়েছে থোতা মোতা এককাল ভাই ভাঙ গেলাম। হালার হালা ডালি নামাই কেন দেখছে? আরে বান ছাগলে দড়ি আছে হে দে বানবি তোর উপরে।
পাইছেন পাইছেন মোরে গরিব আম্মের বোর যে আমের আমের ভাবি
এ তুই এখন আজক আজকে ইয়ে কর, আজক আজক আজকে ইয়ে কর। তুই এনে কি এনে কি পরের বোর দিকে নজর দিস কি লেগে তুই?
আমের বাপ
হ্যাঁ
এ বেটিরে আমি দেখতে
পরের প্রতি
এ পরের বোর, এ তোর বোন নাই বাসায়?
আছি, এ বেটিরে আমি দেখতে আছি।
তোর বাসায় বোন নাই?
হুম,
তোর বোন নাই?
আমের ভাবি তো মোরে বলাইছে কল দিয়ে।
তোর হ্যাঁ তোর বোন নাই বাসায়?
বোন আছে, মা আছে, মোর দুইটা দুইটা বউ, দুই ঘরে চারটে পোলাপান।
তোর বড় ভাইয়ের বউ আছে না? হ্যাঁ তো
দুইটা বউ থাকতে আবার
হ্যাঁ জানেন না
হ্যাঁ তোর তোর বোর কাছে আমি যাবো, তোর বোর কাছে আমি যাবো।
আরেকজনের মধ্যে রায় কেমনে? হুম, রায় কেমনে? এই বউ খবর দে, এইবার তোর ছাড়মু। এর আগে কোনো ছাড় না, মানে বাইন দেয়া পিস মরে বাইন দেয়া হালাই তো উডানে
তুই
মোরে না চললে আমে গো ওই গরু ওই আউললে খেতে গেছে খরে দেবে না।
কোন হালায় আয় ছাড়াইতে
হ্যাঁ তোর ক্ষেতের তোর ক্ষেতের ক্ষেতের গুলি মেরে আবার তুই খেত খেত মারা।
হয় হেটা বুঝবো অনেক।
তুই এনে ঢুকছস কেন?
ওর আবার বলে
তুই এনে কি লেগে ঢুকছ?
আমের বলাইল ঢুকবো না।
হ্যাঁ আবার বলো, আবার বলো, আবার বলো যে আবার আমরা বলে ঢুকবো না।
আমের ভাই আম
আবার আবার কথা বলো, আবার কথা বলো, আবার কথা বলো, আবার কথা।
ঢুকবি ঢুকবি ঠিক আছে, এই খাটের উপরে ঢুকবি,
আমের ভাই পারে না দেখি তো মোরে বলায়।
চাইরো সীমানার পাশেও না দেখি। এ আরে নিয়ে কি হরবি হর, পোলা পাইনে রাতে দিয়ে নিয়ে এ বদমাইশ।
হ্যাঁ ওঠ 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 ওঠ, সামলাও, নাইলে কিন্তু এলাকার দিয়া বাইর করে।
আর এ বদমাইশ বেটির আমি এ বেটি ওই কামলা ছেড়া রে তুই দেখছো কা? তুই কি এ মানুয়ের পারলি না? আমার বাড়ি কাম করে হেই তুই ফোন দিয়ে আনছো বলে?
তোমার সেই পুরো সুন্দর।
সুন্দর সুন্দর দিয়ে তুই পানি খাবি? হ্যাঁ এ বারো বাতারি। আমি বাজারে যাওয়ার কালে জানু সোনা আমার লাগিয়া শ্যাম্পু লইয়াইও, মাস্কারা লইয়াইও, আর এই কামলা বেডারে হেইবার ডাকিয়ে আনো। তোমার ছাড়া আমি বাঁচবো না, কত ভালোবাসি তোমারে। এখন আর গেলে কই, এখন আর গেলে কই? বদমাস মহিলা, তোকে মতো মহিলা গো কারণে এই ঘর সংসার ভাঙ্গে। একটাই হয় না, বারো বাতারি হবি মহিলা আমার আতালে থাকা লাগবে না, তুই এখন বাইরে বিপারিতে।
তুমি আমার মাফ করে দাও, আমি এরকম আর কোনো সময় করবো না, তুমি আমার আর একটা সুযোগ দাও।
তুই তো আবার করবি, তোর চেহারায় তো কয় না, তোর তো চেহারায় কয় না তুই যে ইয়ে করবি না, তোর মনে এই এই আসিল। আচ্ছা ঠিক আছে, তোর এবারের মতো আমি মাফ করলাম। নেক্সট টাইমে যদি এই ধরনের কোনো কার্যকলাপ আমি দেখি, ও হালারে মারতে মারতে আমার খিদে লাগিয়ে গেছে। যা যা ঘরে যা আবার চাই।